ছোট্ট একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। শিয়ালদা স্টেশনে আমি একদিন বসে আছি, একজন বৃদ্ধ ভদ্রলোক পাঁপড় ভাজা বিক্রি করছিলেন। ট্রেনের ভেতর থেকে একজন পাঁপড় কিনতে চাইলেন, কিন্তু সে টাকাটা বের করলেন, অমনি ট্রেনটা ছেড়ে দিল। নমস্কার, astroscope ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। অনেক বড় বড় মানুষের থেকে আমরা একটা অ্যাডভাইস পাই যে তোমার নেগেটিভ বিষয়কে নিজের অস্ত্র বানাতে শেখো। আজ আমাদের ভিডিওর টপিকটা খানিকটা ওই রকমই। জীবনের বাধা আমাদের সকলেরই আসে, আবার কিছু জিনিস আমাদের ইচ্ছে না থাকলেও করতে হয়। তাই জ্যোতিষশাস্ত্রে যে স্পেশাল গ্রহের কম্বিনেশন, যাতে করে জীবনের বিভিন্ন বাধা কাটিয়ে প্রতিকূলতার মধ্যে দিয়ে এগিয়ে আমরা যা কিছু লাভ করি তা সাধারণ মানুষ কিন্তু হয়তো অ্যাচিভ করতে পারে না। এই গ্রহের কম্বিনেশনকেই বলা হয় বিপরীত রাজযোগ। প্রথমে আমরা জানব এই বিপরীত রাজযোগ কিভাবে হয় তা এবং তার ফলাফল সম্পর্কে। তারপর আপনাদের এক পার্সোনাল ঘটনা শেয়ার করব। হয়তো এই ঘটনা থেকে আপনারা খানিকটা আন্দাজ করতে পারবেন যে বিপরীত রাজযোগের ফলটা কীরকম হয়। আমাদের হরোস্কোপে যে বারোটি ঘর আছে তাদের মধ্যে কিছু ঘর আছে খুব ভালো, আবার কিছু ঘর আছে কিন্তু একটু খারাপ ঘর। আমাদের জীবনে যত স্ট্রাগেল, যত সমস্যা, তা এই ঘরগুলির সাথে কানেক্টেড। যেমন সিক্স হাউস, এইট হাউস এবং টুয়েলভ হাউস, যাদেরকে বলা হয় দুস্থান, এবং তাদের অধিপতিরা যাদেরকে বলা হয় দুস্থানপতি। তাহলে প্রশ্ন হলো, এই ঘরগুলির কি কোনো ভালো গুণ নেই? কেন, আমরা তো শিখেছি যে রিসার্চ করতে গেলে নাকি এইট হাউসকে স্ট্রং হতে হয়, আবার মামলা মোকদ্দমা বা শারীরিক আরোগ্য লাভের জন্য নাকি সিক্স হাউসের প্রভাব থাকে। তার মানে এই দুস্থান ঘর এবং এর অধিপতিরা ভালো ফল দেওয়ারও ক্যাপাবিলিটি কিন্তু রয়েছে। প্রথম শর্তটি হলো এই দুস্থানপতিদের দুস্থানেই বসতে হবে, অর্থাৎ সিক্সথ, এইট এবং টুয়েলভ এই অধিপতিকে সিক্সথ, এইট বা টুয়েলভতেই বসতে হবে। ঠিক আছে? দেখুন এখানে বৃহস্পতি হচ্ছে তুলা লগ্নের সাপেক্ষে ষষ্ঠপতি, সিক্স লর্ড, সে বসে আছে এইট হাউসে। এটা হলো আমাদের প্রথম শর্ত যে দুস্থানপতিদের দুস্থানেই বসতে হবে। মানে ব্যাপারটা হলো শত্রুকে শত্রু ঘরেই থাকতে দিন, সে কিন্তু কমফোর্টেবল থাকবে। ঠিক আছে? কিন্তু শত্রু যদি পাওয়ারফুল থাকে তাহলে তো মুশকিল, তাহলে তো জীবনে অশুভ জিনিস বেশি আসবে, তাই না? তাহলে এখন উপায় কি? উপায় বলা আছে আমাদের দ্বিতীয় শর্তে। দ্বিতীয় শর্তটি হলো এই দুস্থানপতিদের অশুভ হতে হবে। মানে মানে হলো শত্রু ঘরে থাকতে হবে, না হলে দগ্ধ হতে হবে অথবা নিচস্থ হতে হবে। এখানে দেখুন মেষ লগ্নের সাপেক্ষে ষষ্ঠ ঘর হচ্ছে কন্যা রাশি, তার অধিপতি বুধ। বুধ চলে গেছে মিনে টুয়েলভ টুয়েলভ হাউসে, এখানে বুধ নিচস্থ হয়। তার মানে বোঝা গেল যে দুস্থানপতিদের দুস্থান ঘরেই থাকতে হবে এবং তাদের পাওয়ারফুল হলে চলবে না, তাদেরকে হয় দগ্ধ হতে হবে, মানে সানের সাথে থাকতে হবে, রবির সাথে থাকতে হবে, কম্বাস্ট হতে হবে, অথবা তাদেরকে নিচস্থ হতে হবে। ঠিক আছে? অথবা তাদেরকে শত্রু ঘরে থাকতে হবে। এইবার একটা জিনিস মাথায় রাখতে হবে যে দুস্থানপতি যেন কোনোভাবেই কেন্দ্রপতি বা ত্রিকোণপতি না হয়। মানে ধরুন এখানে আমরা দেখছি যে তুলা লগ্ন, এখানে অষ্টমপতি বসে আছে কিন্তু অষ্টমেই, ঠিক আছে। আবার রবি দ্বারা কিন্তু কম্বাস্টেড হয়ে গেছে। এখানে তো বলবেন যে তাহলে তো দুস্থানপতি দুস্থানেই বসে আছে এবং রবি দ্বারা কম্বাস্ট হয়ে গেছে, কিন্তু তাহলে কিন্তু এই যোগ হবে না। কেন হবে না? কারণ শুক্র হচ্ছে এর লগ্নপতি, যতই অষ্টম ঘরে বসুক অষ্টমপতিটাও শুক্রের, কিন্তু প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে শুক্র একাধারে কেন্দ্রপতি এবং ত্রিকোণপতি, কারণ শুক্র হচ্ছে লগ্নপতি। তো লগ্নপতি এখানে কুপিত হয়ে গেলে রাজযোগ তো হবেই না, বরং হেলথ ইস্যু চলে আসবে, ঠিক আছে। আরেকটি উদাহরণ দেখা যাক। দেখুন এখানে শনি বসে আছে অষ্টম ঘরে নিচস্থ হয়ে, এটা কন্যা লগ্নের জাতকের চার্ট। কন্যা লগ্ন সাপেক্ষে শনি হচ্ছে ষষ্ঠপতি, শনি বসে আছে মেষ রাশিতে অষ্টম ঘরে নিচস্থ হয়ে, ঠিক আছে। তার মানে কি খুব ভালো এটা, তাহলে কি আমাদের ক্রাইটেরিয়াতে ম্যাচ করে যাচ্ছে? কিন্তু আদৌ তা হচ্ছে না। শনি হলেন কিন্তু এর সাথে সাথে পঞ্চমপতি, মানে একটা ত্রিকোণপতি। এইখানে শনি যদি বসে তাহলে কিন্তু পড়াশোনা ড্যামেজ করে দেবে এরকম পজিশন থেকে, বা সন্তান, ফিফথ হাউস থেকে আমাদের বোঝা যায় সন্তান, প্রেম, ঠিক আছে, এই সমস্ত জিনিস, পড়াশোনা মানে প্রাইমারি লেভেলের পড়াশোনা আপ টু গ্র্যাজুয়েশন, এই সমস্ত পজিশন থেকে কিন্তু শনি এইগুলোকে ড্যামেজ করে দেবে। আচ্ছা, এইবার লাস্ট বাট not list যেটা হলো আমাদের লগ্নপতি। বিভিন্ন এফেক্ট পেতে গেলে লগ্নপতিকে কিন্তু স্ট্রং হতেই হবে এবং লগ্ন ঘরটিকেও কিন্তু শক্তিশালী হতে হবে। এই যোগটি কমপ্লিট রেজাল্ট তখনই দেবে যদি লগ্নপতির দৃষ্টি লগ্নের ওপরে পড়ে তবেই। দেখুন এখানে একটা কানেকশন করেছি, সেটা হচ্ছে ষষ্ঠপতি টুয়েলভে বসে আছে, অষ্টমপতিও টুয়েলভে বসে আছে, দুজনের কানেকশন আছে। এই রেজাল্ট তখনই খুব ভালো অ্যাকশন দেবে যদি জুপিটার বসে আছে কোথায়, ধনুলগ্নের লগ্নপতি হচ্ছে বৃহস্পতি, বৃহস্পতি বসে রয়েছে মিথুনে, মিথুন থেকে ডাইরেক্ট ধনুর ওপরে কিন্তু বৃহস্পতির দৃষ্টি দিচ্ছে, ঠিক আছে। এইভাবে এখানে লগ্নপতিটা মানে এখানে লগ্নটাও স্ট্রং হলো এবং লগ্নপতির দৃষ্টি পড়ল লগ্নের ওপরে, তখন এই বিপরীত রাজযোগ কমপ্লিট রেজাল্ট দেবে। শুধুমাত্র এই নয় যে ষষ্ঠপতি ষষ্ঠে গেল, অষ্টমপতি অষ্টমে গেল, এক্সচেঞ্জ হলো, খুব ভালো বিপরীত রাজযোগ হয়ে গেল, তা নয়। বিপরীত রাজযোগ তখন কমপ্লিট রেজাল্ট দেবে যদি বিপরীত রাজযোগে এই লগ্নপতির দৃষ্টি লগ্নের ওপরে পড়ে, তবে কমপ্লিট রেজাল্ট পাওয়া যাবে। এ তো গেল বিভিন্ন কম্বিনেশনে বিপরীত রাজযোগ সৃষ্টি এবং তার ফলাফল। এই যোগের ফলটি কিন্তু বড়ই অদ্ভুত। আমাদের সামনে সিচুয়েশান রিভার্স হয়ে যায়, কষ্ট দুঃখ আমরা কিন্তু প্রচুর পাই, স্ট্রাগেল আমাদের জীবনে প্রচুর করায় এই সমস্ত দুস্থান অধিপতিরা, কিন্তু তারপরেই আসে সেই গ্রহের অমৃতের সন্ধান। ছোট্ট একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। শিয়ালদা স্টেশনে আমি একদিন বসে আছি, একজন বৃদ্ধ ভদ্রলোক পাঁপড় ভাজা বিক্রি করছিলেন। ট্রেনের ভেতর থেকে একজন পাঁপড় কিনতে চাইলেন, কিন্তু সে টাকাটা বের করলেন, অমনি ট্রেনটা ছেড়ে দিল।
ছোট্ট একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। শিয়ালদা স্টেশনে আমি একদিন বসে আছি, একজন বৃদ্ধ ভদ্রলোক পাঁপড় ভাজা বিক্রি করছিলেন। ট্রেনের ভেতর থেকে অন্য একজন পাঁপড় কিনলেন, কিন্তু সেই টাকাটা বের করার সাথে সাথে ট্রেনটা কিন্তু ছেড়ে দিল। বৃদ্ধ মানুষটি ট্রেনের বাইরে দিয়েই টাকাটার জন্য ধীরে ধীরে ছুটতে চেষ্টা করছিলেন এবং টাকাটার জন্য অত্যন্ত কাতরভাবে চাইছিলেন। ভেতরের লোকটি টাকাটা দিতে পারলেন না কিন্তু কোনো মতেই, কারণ ট্রেনটা স্পিড নিয়ে নিয়েছিল। এখানে বৃদ্ধটি আর দৌড়তে না পেরে দুঃখী হয়ে গেলেন। তার ওই টাকাটার জন্য কাতর অবস্থাটির এই সিচুয়েশনটা আমরা বসে থাকা সবাই দেখলাম এবং তার লসের কথাটা ভেবে আমরা সবাই এগিয়ে আসলাম, মানে ওখানে যারা যারা ছিল তারা সবাই এগিয়ে আসলো এবং যার যা সামর্থ্য আমরা টাকা দিয়ে ওনাকে সাহায্য করেছিলাম। দেখুন, এটা তো গেল ছোট্ট একটা গল্প, কিন্তু ব্যাপারটা হচ্ছে বৃদ্ধ ভদ্রলোকটি কিন্তু কখনোই ভাবেননি যে এইভাবে তিনি সাহায্য পাবেন। তিনি তো প্রথমে লসই করলেন, স্ট্রাগলও করলেন, কিন্তু প্রাপ্তিটা হলো অ্যাক্সিডেন্টাল বা হঠাৎ। আমি জাস্ট এটা একটা গল্প শেয়ার করলাম আপনাদের, মানে একটা পার্সোনাল ঘটনা শেয়ার করলাম। আমার মনে হয়েছে যে এই ঘটনাটা বিপরীত রাজযোগের সাথে খানিকটা রেলিভেন্ট, সেই জন্য আমি শেয়ার করলাম। আপনাদের মতামতের জন্য আমি ওয়েট করে থাকব। যাই হোক, এই যোগ এমনই একটি যোগ যা আপনাকে স্ট্রাগল থেকে বের করে নতুন এক জীবন গিফট করতে পারে। যদি এইট লর্ড কানেক্টেড হয়, মানে এইট হাউস বা এইট লর্ড আমাদের জীবনকে পাল্টে দিতে পারে কিন্তু ওয়ান এইট্টি ডিগ্রি অ্যাঙ্গেলে। কিন্তু যদি আপনার এই যোগ থাকে তাহলে খুশি হবার থেকেও রেডি থাকুন স্ট্রাগলের জন্যে। Thanks for watching and thanks for your patience. Next ভিডিওতে আমরা অন্য কিছু নিয়ে আলোচনা করব। Please keep supporting.